সাল্লামের একটা হাদিস আছে এটা আছে সই বুখারিতে সাত নম্বর খন্ড বুক অব নিকা উনসত্তর নম্বর অধ্যায়ের ছয়শ বিয়াল্লিশ নম্বর হাদিস একজন মহিলা যার নাম খানসা বিনতে খাদেম আল আনসারিয়া সে নবীজির কাছে আসলো তারপর বলল যে আমার বাবা যে লোকের সাথে আমার বিয়ে দিয়েছেন তাকে আমার পছন্দ না নবীজি তখন বিয়েটা বাতিল করে দিলেন তার মানে বিয়ের সময়ে মেয়ের সম্মতিটাও খুবই গুরুত্বপূর্ণ বিশেষ করে সে ধরনের ক্ষেত্রে যখন বাবার পছন্দ করা পাত্রকে মেয়ে পছন্দ করছে না হয়তো কোরআন শূন্য অনুযায়ী নয় এরকম ক্ষেত্রে মেয়ে তার আপত্তিটা জানতে পারে যদি তার মনে হয় বাবার তার জন্য যাকে পছন্দ করেছে সে গুণবান নয় অথবা সে হয়তো আরও গুণবান স্বামী খুঁজছে আশা গুরুত্বটা পেয়েছে